আরে ওই 112 বিঘা জমিতে আমাগো, তোরা তো মানব জাতি, তোকে কেমনে হয় এইটা?
হ্যাঁ,
আরে তো আমাগো।
এই বুইরা, বিচার পাবো কেমনে? তুমি যে আমাকে উপকারটা কইরা দিলা, উপকার করার বদলে তুমি এই ডিজে ডান্সটা কি লিখে দেওয়াইলা, এটা তো বুঝলাম না।
আমি 136 বছর ধরে শয়তান এই এলাকাতে তাড়াই দেই মন্ত্র দিয়া। হ্যাঁ, আমি হইলাম কালু খা কবিরা। আমার এলাকায় শয়তান তো দূরের কথা, শয়তানের বাচ্চা, শয়তানের বাবা, শয়তানের দাদা, শয়তানের নানিও নাই।
বন্ধু এডে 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 হ।
এইটা আরে বেটা পারবো না,
আরে ওটা একবার তুই কইয়ে দেখ না।
পারবো?
হ পারবো, মিছা কই।
হাসা কইতাছ বাবা?
কে?
ওই বাইরে খাড়াই খাড়াই শুনলাম আপনি বলে 136 বছর বলে কি হালাইছেন।
হ্যাঁ, 136 বছর ধরে আমি ভূত পেত শয়তান পেতনি এই এলাকাতে তাড়াইছি, এই হানো বইয়া।
আমি তো এটা মিছা কথা কন, আমাকে গ্রামের মধ্যে শয়তানের কি অভাব আছে?
আরে কস কি বেটা তুই, আমি মন্ত্র দিয়া এহানো সব শয়তানাই না ডিস্কো না ছান্না চাইব। আমার মন্ত্রের এমন গো।
বাবা? তাহলে আপনি তো মনে হয় পারবেন বাবা। শুনেন, আমগো ওই যে জালিমপুর আছে না, জালিমপুরের পাশে যে অত্যাচারপুর, অত্যাচারপুরের মধ্যে 112 বিঘা জমি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
112 বিঘা জমির মধ্যে বিল্ডিং আছে, নালা আছে, খালা আছে, গাছ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বাথরুম আছে, আগা গেলা আছে।
থাম থাম থাম, এবার আসল কথা রাখো।
ওই জায়গার মধ্যে তো শয়তান থাকে, আমরা তো কিছু খাইতে পারি না। এর লিগা বাবা আপনার কাছে আইছি, আপনি একটু কিছু করেন।
হ্যাঁ, ওই 112 বিঘা জায়গার মধ্যে তোকে যা যা আছে সব কিছু খাইতে পারবি। আমি মন্ত্র দিলে শয়তান সব পলায়া যাইব গা।
শুনেন, আপনি এই সব বাটপারি ভণ্ডামি বিচার করলে চলতো না। শয়তানরে সামনে আইন না খাড়া করিয়া হেয়ার পর আপনাকে জিগাইতে হইবে, বিচার করতে হইবে।
হ
এছাড়া এই বিচার কিন্তু আমরা মানি না।
মানবো না না।
মানুষ মানি না।
ঠিক আছে, তাহলে তোরা কি শয়তান দেখবার চাস?
হ দেখতাম চাই।
ও
শয়তান খেলি দেখবি না, শয়তানে ডিস্কো নাচে নাচবো, সেটাও দেখাইমো। আমি এলাম কালু কবিরা।
কি কস?
ওই যে চাচা থামে না দেখুন।
এই কি কস বন্ধু, দেখবি?
হ দেখুন চাচা নেন।
হ্যাঁ
নাচো নাচো, নাচ। এই থাম, তোকে বিচার পরে করবো, আগে আমগো একটু নাচ দেখা। বাহাল করি তেরি কমলা সুন্দরী কমলা নাচি, না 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 না, সুন্দরী কমলা নাচি। আরে সুন্দর কি বুঝলি না?
আরে ওই চাচা,
এই থাম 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 থাম,
আরে চাচা, আপনার কি ড্যান্স দেওয়ানোর লাগি আমি আনছি?
এই থাম থাম। তোরা যে 112 বিঘা জমির মধ্যে রয়েছ, এইটা ছিল আমার রেজিস্ট্রির বাইরে। এই রেজিস্ট্রির বাইরে আসছিলে, আজকে এইটা আমার জমি, আমার রেজিস্ট্রি করা হয়ে গেছে। এইটার ভিতরে তোরা কেমনে রয়েছ এতদিন? হাসা কথা ক, আর নাইলে তোকে
আরে ওই 112 বিঘা জমি তো আমাগো, তোরা তো মানব জাতি, তোকে কেমনে হয় এইটা?
হ্যাঁ,
আরে তো আমাগো।
বুঝছি, এমনি তোরা কইবি না।
গুরু গুরু গুরু, আপনি ফুফা বন্ধ করেন গুরু।
এইবার ক,
এই 112 বিঘাই তো, এই 112 বিঘা আপনাকে দিব, আর যদি লাগে আপনাকে স্ট্রিমে লিখে রাখেন, আমরা যাবো গা। এই কি কস? এই আমরা গেলাম গেলাম গুরু, গেলাম গেলাম, এই যাই।
যা। কিরে, তোকে বিচার পাইছ?
বিচার কেমনে পাবো?
হ্যাঁ,
এই বুইরা, বিচার পাবো কেমনে? তুমি যে আমগো উপকারটা কইরা দিলা, উপকার করার বদলে তুমি এই ডিজে ড্যান্সটা কি লিখে দেওয়াইলা, এটা তো বুঝলাম না।
হায় হায়, কই কিরে, এই ড্রেস তো তোকে লিখে দেওয়াইছি, তোরা আমার পরীক্ষা নিবার চাইছিলি, হেল লিগা ফুদি আসবাই।
আরে পরীক্ষা নিব না কি নিব? তুমি যে বাবা হইছো, তুমি তো একটা লুচ্চা বাবা। লুচ্চা বাবা যদি না হও, তুমি যাইবা ভারে ড্যান্স দেখতে, তুমি কি লিখে এই খোলা মাঠের মধ্যে ড্যান্স দেও? এটা তো বুঝলাম না।
কই কি, তোকে আমি ড্রেস দেখাইলাম ভালার লিগা, মন্দ হইয়া গেল।
আচ্ছা ওই দোস্ত, লাভ হোক আর ক্ষতি হোক যাই হোক, নাচও দেখছি আমগো উপকার হইছে।
নাচ তো দেখছি। হ্যাঁ চল।
চল তাইলে এবার আমরা যাই গা। আয়। ড্যান্স ম্যান্স যা দেখছস, বাইরে গিয়া পোলা বান্ধে আবার কইস না, তাইলে কিন্তু এই বুইড়ারে আবার ঠেলা দিব।
হ্যাঁ, এটা কিন্তু খুইলা লয়ে এলো বুইরা।
না থাক, মান সম্মান আছে না একটা, নাইলে তো 136-35 বছর বয়স হইব।
এটা লইলি।
চল চল চল।
আমার টুপি, আমার চশমা, হ্যাঁ সবই লেগে গেছে হারাম। হ্যাঁ, সবই লেগে গেছে।